আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, BPL এর আরও একটা আপডেট ভিডিওতে আপনাকে স্বাগত। ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্সের একটি আপডেট রয়েছে। এছাড়াও BPL এর কমেন্ট্রি প্যানেল নিয়ে একটা আপডেট রয়েছে। আপনারা জানেন যে ড্যানি মরিসনের সাথে বিসিবি থেকে চুক্তি করা হয়েছিল এবারের BPL এ কমেন্ট্রি দেওয়ার জন্য। তবে আশার কথা হচ্ছে যে ড্যানি মরিসন আগামী 10 জানুয়ারি বাংলাদেশে এসে পৌঁছাবেন এবং ঠিক 12 তারিখ থেকে তিনি নিয়মিত BPL এর কমেন্ট্রি করবেন। মানে 12 তারিখ থেকে তাকে BPL এর কমেন্ট্রিতে নিয়মিত দেখা যাবে এবং থাকবেন শেষটা পর্যন্ত। সাব্বির রহমানকে নিয়ে অনেকেরই একটা প্রশ্ন ছিল যে ঢাকা পরপর তিনটা ম্যাচ হারার পরেও সাব্বির রহমানকে কেন স্কোয়াডে ইনক্লুড করা হচ্ছে না, সেটা নিয়ে বেশ বড় একটা অভিযোগই করেছেন ঢাকা ক্যাপিটালসের কোচ খালেদ মাহমুদ সুজন। তিনি জানান, প্রথম তিন ম্যাচের আগে অনুশীলনে যোগ দেননি সাব্বির রহমান, যে কারণে তাকে প্রথম ম্যাচগুলোর একাদশে বিবেচনা করা হয়নি। তবে আশার কথা হচ্ছে যে তিনি ইতিমধ্যেই অনুশীলনে যোগ দিয়েছেন এবং আজকে যে ম্যাচটা রয়েছে ঢাকা ক্যাপিটালসের, খুব সম্ভবত এই ম্যাচের একাদশে সাব্বির রহমানকে দেখা যেতে পারে। বেশ ভালো একটা দলই গঠন করেছিল শাকিব খান, কিন্তু পরপর তিনটা ম্যাচে তারা হেরে গেছে, যে কারণে হারের বৃত্ত থেকে বের হতে ইতোমধ্যেই মুসাদ্দেক হোসেন সৈকতকে দলে ফিরিয়েছে ঢাকা ক্যাপিটালস। তিনি ইতিমধ্যে দলের সাথে যোগও দিয়েছেন, সিলেট পর্বে প্রথম দিনের অনুশীলনে সেরেছেন। আজকের একাদশে তাকেও দেখা যেতে পারে। তবে ঢাকা ক্যাপিটালসের সমর্থকদের জন্য বড় সুখবরটা হলো, ঢাকা ক্যাপিটালসকে উদ্ধার করতে ইতিমধ্যে বাংলাদেশে এসে পৌঁছেছেন ইংলিশ ব্যাটার জ্যাসন রয়। তিনি ইতিমধ্যে দলের সাথেও যোগ দিয়েছেন। তবে ঠিক আজকের ম্যাচে তাকে বিশ্রামে রাখা হতে পারে, পরবর্তী ম্যাচে হয়তো বা তাকে স্কোয়াডে ইনক্লুড করা হতে পারে। মোসাদ্দেক হোসেন এবং জেসন রয়ের ইনক্লুশন নিশ্চিতভাবেই ঢাকা ক্যাপিটালসকে বেশ শক্তি যোগাবে এবং তারা যে হারের বৃত্তে ছিল সেখান থেকে বের হতে সহায়তা করবে। রংপুর রাইডার্সের সমর্থকদের জন্য আপডেটটা হলো, দলটির বড় তারকা ইংলিশ ওপেনার অ্যালেক্স হেলসকে তারা প্রথমত 4 ম্যাচের জন্য দলে ফিরিয়েছিল এবং সেই ক্ষেত্রে গতকালকে যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচেই তার শেষ ম্যাচটি হওয়ার কথা ছিল। তবে রংপুর রাইডার্সের সমর্থকদের জন্য সুখবরটা হলো, তার সাথে আরও 2 ম্যাচের কন্ট্রাক্ট বাড়িয়েছে Rangpur Riders. সেক্ষেত্রে অ্যালেক্স হেলস 6টা ম্যাচ খেলবে রংপুর রাইডার্সের হয়ে এবারের BPL-এ, তার মানে আরও দুটো ম্যাচ তার বাকি রয়েছে। আরও দুটো ম্যাচে রংপুর রাইডার্সের সমর্থকেরা অ্যালেক্স হেলসের 4 ছক্কার ফুলঝুরি দেখবে, ঠিক যেমনটা তিনি গতকাল দেখিয়েছেন। প্রিয় দর্শক, BPL এর নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফলো করে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজটি।